তো এই ভিডিওটা দেখলে আপনিও শিখতে পারবেন কিভাবে বাটন ফোনে ডিসপ্লে চেঞ্জ করতে হয়। এই যে দেখছেন আমার হাতে একটা বাটন ফোন, এটা ডিসপ্লে প্রবলেম। তো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বাটন ফোনে ডিসপ্লে পরিবর্তন করতে হয়। পুরোপুরি ভিডিওটা দেখে আপনিও পারবেন, খুব সহজেই ডিসপ্লে পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। তো ইতিমধ্যে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এই যে দেখছেন মোবাইলটা খুলে ফেলছি, এখন ডিসপ্লে কিভাবে খুলতে হয় আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখে আপনিও শিখতে পারবেন। এই যে দেখছেন ডিসপ্লেটাতে সমস্যা, তো আজকে কিভাবে পুরান ডিসপ্লেটা খুলে নতুন একটা ডিসপ্লে লাগাতে হয় ভিডিওটা দেখলে আপনিও শিখতে পারবেন। তো আমি একটু পেস্ট নিয়ে নিলাম। তো তাতাল দিয়ে পেস্টটা দিলে একটু রাঙ্গুলা নরম হয়, তো শোন দিয়ে এভাবে ধরে জাস্ট তাতালটা দিয়ে টান দিবেন, তাহলেই ডিসপ্লেটা খুলে যাবে। তো ভালোভাবে এখন সোল্ডারিং করে নেব। এই যে ক্লিয়ারভাবে একদম সোল্ডারিং করে নিয়েছি। তো ব্যাটারিটা লাগিয়ে আমি জাস্ট ফার্স্ট টাইম একটু চেক দেবো যে নতুন ডিসপ্লেটা ঠিক আছে কিনা। তো হাত দিয়ে চাপ দিয়ে প্রথমে চেক দিয়ে নিচ্ছি। এই যে দেখছেন ডিসপ্লেটা ঠিক আছে। তো এখন আমি জ্বালাই করে দেখাবো। তো আমি আবার পেস্ট নিয়ে নিছি। পেস্টটা দিলে জ্বালাইটা খুব সুন্দরভাবে লাগে। এই যে দেখছেন আস্তে করে এক সাইড থেকে আস্তে আস্তে জ্বালাই করে এক পাশ থেকে আরেক পাশে যাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সুন্দরভাবে প্রত্যেকটা লাইন আস্তে আস্তে করে সোল্ডারিং করে দেবেন, প্রত্যেকটা লাইন যেন আলাদা আলাদা থাকে, সুন্দর করে সোল্ডারিং করে দেবেন। তো ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি।
তো এই যে ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি। তো এখন ডিসপ্লের উপর একটা পেপার থাকে, ওই পেপারটা খুলবো ডিসপ্লে গ্রাফিক্সটা ক্লিয়ার আসার জন্য। তো এখন কেচিংটা লাগিয়ে নেব। তো নাটগুলো লাগিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ইতিমধ্যে আমার নাটগুলো লাগানো শেষ। তো এখন ব্যাটারিটা কানেক্ট করব। যে মোবাইলটা এখন চালু করে দেখিয়ে দেব পুরোপুরি। এই যে দেখছেন পুরোপুরি ঠিক আছে। তো পুরোপুরি ভিডিওটা দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন পুরান ডিসপ্লেটা। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।